অমর কথার প্রভাবে সে তোতার ডিমটিতে প্রাণের সঞ্চার হয় এবং ডিমটি থেকে এক তোতার বাচ্চা বেরিয়ে আসে। একভাবে বসে কথা শুনতে শুনতে মাতা পার্বতীর ঘুম চলে আসে। ঠিক সেই সময় তোতার বাচ্চা অর্থাৎ শুকছানাটি মাতা পার্বতীর মতো শব্দ করে কথা শুনতে লাগে। কথা শেষ করে যখন মহাদেব নিজের সমাধি অবস্থা থেকে উঠলেন, তখন দেখলেন যে দেবীর জায়গায় এক তোতার বাচ্চা শব্দ করে কথা শুনছিল। তখন তিনি অত্যন্ত ক্রুদ্ধ হয়ে গেলেন এবং সেই শুককে বধ করার জন্য তিনি তার পিছনে তাড়া করলেন। তখন শুক পাখিটি মহাদেবের ভয়ে মহর্ষি বেদব্যাসের আশ্রমে চলে আসেন। মহর্ষি তখন তার স্ত্রী দেবী বিটিকাকে ওনার দ্বারা রচিত শ্রীমদ্ ভাগবত মহাপুরাণকে বর্ণনা করে শোনাচ্ছিলেন। ওই দিব্যকথাকে শুনে দেবী বিটিকাও অত্যন্ত বিস্মিত হয়ে যাচ্ছিলেন। ঠিক সেই সময় ওই শুক পাখিটি অত্যন্ত ক্ষুদ্র রূপ ধারণ করে দেবীর মুখ দিয়ে পেটের মধ্যে প্রবেশ করে। মহাদেব সেই স্থানে এসে পৌঁছালে মহর্ষি বেদব্যাস শিবজিকে আশ্রমে হিংসা না করার জন্য প্রার্থনা করেন। বেদব্যাসের ভক্তি ও প্রার্থনায় শিবজি সন্তুষ্ট হন ও ওনাকে বর চাইতে বলেন। বেদব্যাসজি বলেন, প্রভু, আমি আপনার কৃপায় শ্রীমদ্ ভাগবত মহাপুরাণের লেখনী কার্য সম্পূর্ণ করে দিয়েছি, কিন্তু এই দিব্যকথাকে বর্ণনা করার জন্য আমার একজন যোগ্য বক্তা দরকার। মহাদেব তখন বলেন, দেবী বিটিকার গর্ভের সেই শুক পাখিটি তোমার পুত্রের রূপে জন্ম নেবে এবং জগৎ সংসারে ভাগবত মহাপুরাণের প্রচার করবে। দিব্য অমর কথা শ্রবণ করে শুকটি তখন অমর হয়ে গিয়েছিল। সে সাংসারিক মোহ আর মায়ার বন্ধনে জড়াতে চাইছিল না, তাই সে তার মায়ের গর্ভে থেকেই নানা ধর্মশাস্ত্র, বেদ, পুরাণ শ্রবণ করত। নয় মাস পূরণ হয়ে গেলেও তবুও সে মায়ের গর্ভ থেকে বের হলো না। গর্ভে থাকাকালীন তার মায়ের কোনো গর্ভযন্ত্রণা হতো না। বারো বছরের শেষে বেদব্যাসজি বাচ্চাটিকে বাইরে আসার জন্য অনুরোধ করলেন। তখন সে বলল, যদি শ্রীকৃষ্ণ স্বয়ং আমাকে গর্ভে দর্শন দেন এবং এই বরদান দেন যে সংসারের মোহমায়ার প্রভাব আমার উপর পড়বে না, তবেই আমি বাইরে আসব। বেদব্যাসের অনুরোধে ভগবান শ্রীকৃষ্ণ বালকটিকে গর্ভেই দর্শন দিয়েছিলেন এবং সাংসারিক মোহমায়া থেকে মুক্ত থাকার বরদান করলেন। তারপর শিশুটি গর্ভ থেকে বাইরে আসলো এবং বারো বছরের বালকের মতো দৈহিক গঠন তার হয়ে গেল। বেদব্যাসজি বালকটির নাম রাখলেন শুকদেব।
ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করুন। আর সম্পূর্ণ ভিডিও দেখতে চ্যানেল নেমে ক্লিক করে চলে যান সরাসরি চ্যানেলটিতে, সেখানে আপনি এই ধরনের আরও ভিডিও পেয়ে যাবেন।